যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলে সে মালামাল হয়ে যাবে দুনিয়াতে তার পাপ মাফ হয়ে যাবে একটু পরেই সেটা আসবে তো এটা এমন একটা ব্যাপার এই জিনিসটা যদি মাথায় রাখেন যে এই সম্পর্কটা রক্ষা করে চলার ফজিলতটা কি এটা মাথায় থাকলে আপনার কাজটা করা সহজ হবে দ্বিতীয়ত হচ্ছে যাদের কথা বলা হচ্ছে তাদের মানমর্যাদা কি এটা আপনাকে জানতে হবে ওই ব্যক্তির চেহারা বলে যান আপনি শুধু সম্পর্কটার কথা ভাবেন এটা কে এটা আমার মা এটা কে এটা আমার বাবা পছন্দ হয় না আপনাকে কোনো টেক কেয়ার করে নাই ওকে সে আপনার উপরে জুলুম করেছে ওকে ভুলে যান ওগুলো চেহারাটা ভুলে যান এটা আপনার বাবা শব্দটা শুধু মনে রাখে এটা বাবা বাবার মর্যাদা কি জানেন রাসুল বলেছেন বাবার সন্তুষ্টির সাথে আল্লাহর সন্তুষ্টি নিয়োজিত রয়েছে মা জান্নাতের দরজা জান্নাতি বলা হয়েছে মাকে তাহলে মা আর বাবা এই দুইটা হচ্ছে জান্নাতের দুইটা দরজা যারা ভেঙে দিয়েছেন আপনি অন্য দরজা খোঁজেন এই দরজা বন্ধ হয়ে গেছে আপনার ক্ষমতা থাকলে এখন নামাজ দিয়ে ঢোকার চেষ্টা করেন জেহাদ করে ঢোকার চেষ্টা করেন অর্থ সম্পত্তি খরচ করে দান দানা দিয়ে ঢোকার চেষ্টা করেন কিন্তু সবচেয়ে সহজ দরজা ছিল আপনার জন্য পিতা এবং মাতা যেটা দিয়ে আপনি ভেঙে দিয়েছেন ঢুকতে পারবেন না সেই দরজা দিয়ে আর যাদের বাকি আছে আমাদেরকে আল্লাহ সুবাহান হাত সহজ করুন আমাকে সহ আমাদের মুসলিম ভাইয়েরা যেন আমাদের বাপমার প্রতি যেন আমরা অ্যাসান করতে পারি আল্লাহ না করুক কোনো মুসলিমের সাথে এটা হয় না মুসলিমদের এটা উচিত না যেখানে আল্লাহ সুবাহাল বলেছেন যে উফ আমরা আমাদের বাপমার সাথে অনেক বেশি খারাপ আচরণ করি অথচ বলা হয়েছে এটা তো আল্লাহ সুবাহ তাদেরকে এত বেশি মানমর্যাদা দিয়ে দিয়েছেন যেটা আমরা আসলে রক্ষা করে চলতে পারবো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলতে হবে তাদের মান মর্যাদা অনেক যতগুলো ব্যক্তির হক আছে আপনি কোরআন হাদিস পড়ে দেখবেন যে প্রথম হকটা নিকট আত্মীয় সেটা আপনার যে কোনো দান সাদকা হক যাকাত বলেন দান সাদকা বলেন এটা ভালো বিহেভ করবেন কার সাথে হাসি মুখে কথা বলবেন এটা প্রথম প্রাপ্য আপনার বাপ মা থেকে শুরু করে নিকট আত্মীয়রা আপনি সেক্রিফাইস করবেন কাউকে ক্ষমা করবেন তাহলে এটার প্রথম হকদার হচ্ছে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গনিমতের মালের ক্ষেত্রে ফাইয়ার মালের ক্ষেত্রে তিনি এটা উল্লেখ করেছেন আল্লাহ বলেছেন ওয়ালামু আননা মা গানিমতুম মিন শাইইন ফা আননা লিল্লাহি খুবসাহু ওয়া লি রাসূলিহি ওয়া লি কুরবা যে মালগুলো গনিমত হিসেবে তোমরা পাবে এগুলো পাঁচ ভাগ করবে তার একটা ভাগকে রেখে দিতে হবে আল্লাহ এবং তার রাসূল এবং রাসূলের আত্মীয়-স্বজনদের জন্য প্রথমে আত্মীয়স্বজনের কথা এখানে নিয়ে আসা হয়েছে ফাইয়ার মাম এ আয়াতটা পাবেন আপনি সুরা আনফাল আট নম্বর সুরার একচল্লিশ নম্বর আয়াতে এবং ফাইয়ের মাল সম্পর্কে আপনি পেয়ে যাবেন সুরা হাসরের সুরা হাসরের সাত নম্বর আয়াতে এটাতে আপনার মালের কথা আছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আত্মীয়তার হক বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক তেমনি যে কোনো হকের কথা কোরআনে উল্লেখ করেছেন তার মধ্যে প্রথম এনেছেন আত্মীয়তার হক যেমন বনি ইসরায়েল সতেরো নম্বর সুরার ছাব্বিশ নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন সব হয়েছে আগেই বলেছেন হক হিসাবে আপনার প্রথম হক হচ্ছে তোমাদেরকে খরচ করতে বলা হয়েছে যে জাল করবা যারা অত্যন্ত নিকট আত্মীয় তাদের উপরে আমাদের খরচ করা ফরজ যেমন আমরা শুধু কয়েকজনের উপরে খরচ করি কে শুধু সন্তান স্ত্রী তাই না কিন্তু প্রথম হক হচ্ছে বাপ্পা ভাই বোন তারপরে বিয়ে করলে স্ত্রী সন্তান এরা এটা এদের উপর আমরা খরচ করি কিন্তু বাকিদেরও কিন্তু আমরা আমরা এটা ভুলে যাই এটাকে ফরজ মনে করি না না এটা আমাদের উপরে ফরজ যার যতটুকু সামর্থ্য আছে তার কেউ নাই এটা আমাদের উপরে ফরজ এআ ত্রিস ইসরাইল ছাব্বিশ নাম্বারে আপনি পেয়ে যাবেন তাদের সম্মান কতটা দেওয়া হয়েছে একটু আগে বলেছি বাপমার সম্মান সবাই জানেন আমি এখান থেকে ব্যতিক্রমে তিনটা শুধু হাদিস আপনার কাছে পেশ করব তাহলে বুঝতে পারবেন মার সাথে অন্যদের কি মান মর্যাদা রয়েছে আর এটা রক্ষা করার প্রতি আমাদেরকে কতটা উৎসাহিত করা হয়েছে এবং এর মধ্যে আমাদের কত কল্যাণ রয়েছে তার একটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মা সবচেয়ে বেশি প্রাধান্য পাওয়ার যোগ্য এখন যার মা নাই খালা ওই যে বলেছে ওভাবে একটা খালা আমারও আছে আল্লাহ যেন আমাকেও হেদায়েত করে তাদের জন্য আমি সহনশীল হতে পারি প্রত্যেকের কে আছেন এমন অনেক বড় পাপ করে ফেলছেন কে আছেন এমন অনেক বড় পাপ করে ফেলেছেন মাপ পাওয়ার কোনো রাস্তা হয়তো দেখতেছেন না এমন একজন ব্যক্তি রাসুল্লা সাল্লাহ আলি হিবা সাল্লামের কাছে এসে বলতেছেন আন্না রাজুল ফাকালা ইয়া রাসূল্লাহ আজনবু জাম্বন আছে আসব তু জাম্বন আমি তো একটা মহাপাপের মধ্যে ফেসে গেছি আর এই বর্ণনায় আসছে আজনব আমি পাপ করে ফেলেছি যামবান অনেক বড় একটা পাপ করে ফেলেছি আমার জন্য কি তওবার কোনো মাধ্যম ব্যবস্থা আছে আমি তওবা করতে চাই এই পাপ কি মাফ হবে রাসূলুল্লাহ তাকে প্রথম জিজ্ঞেস করেন ফাকালা লাহুম রাসূলুল্লাহ আলাইহিস সালাম আলাইকা ওয়ালাদান তোমার পিতা-মাতা আছে আরেক জায়গায় আছে আলাইকা আলাইকা উম্মুন তোমার কি মা আছে জিজ্ঞেস করেছেন কালালা সে বলেছে না আমার মা নেই রাসূলুল্লাহ বলেছেন ফাকালা ফালাকা খালাতুন তোমার কি কোনো খালাদের মধ্যে কোনো খালা আছে বলছে না আমার খালা আছে ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহা তার সাথে তুমি উত্তম আচরণ করো ইজান এটা করলে তোমার পাপ হয়ে যাবে রাহা এই হাদিস মুসনাদে আহমদে রয়েছে 4624 সাহিহ ইবনে হিব্বানে 4435 এ রয়েছে 435 তিরমিজিতে হাদিসটি 1940 এ রয়েছে তার মানে খালার মান এত খালার সাথে মায়ের মতো বিহেভ করলে রাসুল বলেছেন বড় পাপ পর্যন্ত মাফ হয়ে যায় আর মায়ের সাথে বিহেভ করলে কি হবে তাহলে আর খালার সাথে যদি কোনো সম্পর্ক ভালো রাখেন যে কোনো ক্ষেত্রে যে কোনো অন্যায় যদি হয়ে যায় তাহলে আগে খালার কাছে যান দেখেন তার কোনো কিছু করতে পারেন কিনা একটা নোক্তা পেয়ে গেলাম এটা হচ্ছে তো আবার বড় একটা মাধ্যম এবং হাদিস সহিত রাসুল বলেছেন হ্যাঁ তাহলে এটা করলে তোমার পাপ মাফ হয়ে যাবে কেন কার সাল্লাম বলেছেন আল খালাতু বিমানজিলাতিল উম কারণ খালার মান হচ্ছে মায়ের সমান যার মা নাই তার খালা হচ্ছে তার মা মর্যাদার দিক থেকে এটা আপনি হাজি স্থির মিজিতে এক হাজার চার নম্বরে পেয়ে যাবেন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন বাবা মার মর্যাদা বাবার মর্যাদাটা কি আমি বাবার কথা বলবো না বাবার মর্যাদা বোঝাতে কি আমি আরেকটা হাদিস আপনাকে পেশ করি তাহলে ওটাও আপনি ঠিক রাখবেন সেটা কি জানেন যার বাবা মরে গেছে বাবা যার সাথে সম্পর্ক ভালো রাখতো বাবার আত্মীয় বাবার বন্ধু বান্ধব আপনি যদি জেনে থাকেন আমার বাবা ওনাকে খুব শ্রদ্ধা করে সম্মান করে ওনাকে রেসপেক্ট করে বা ওনাকে বাসায় আসলে আদর যত্ন করে আপনার বাবা মরে গেছে ওই লোকটা কিন্তু আপনার বাসায় কোনোদিন আসবে না কারণ সে জানে যে আর কাছে আমি যে তার মতো নাই কিন্তু আপনাকে সেই ভূমিকাটা পালন করতে হবে এটা যদি আপনি করেন এটা হচ্ছে যতগুলো নেকির পথ আছে তার মধ্যে সবচেয়ে বড় নেকির পথ এটা রাসুল বলেছেন আমি না মানে নেকির খাতের মধ্যে যতগুলো উত্তম খাত আছে তার মধ্যে এটা একটা রাচুল ভাষাটা এটা আবাররল বীররা নিশ্চয়ই বীর মানে ভালো কাজের মধ্যে সবচেয়ে চাইতে প্রাধান্য পাওয়া যোগ্য যেটা আবাররল বীর সেটা কি আই ইয়াস আহালা আই ইয়াস আহালা আবিহি তার বাবার ঘনিষ্ঠদের সাথে যদি সম্পর্ক বজায় রাখা হয় তাহলে এটা হবে আপনার সৎকর্মের অনেক বড় একটা সৎকর্ম যে হাদিস এবং তিরমিজের আহমেদ কোট করেছেন এক হাজার নয়শো তিন নম্বর পেয়ে যাবেন তাহলে আপনি বাবার মর্যাদাটা এবার বুঝেন বাবার বন্ধুদের সাথে যদি ভালো আচরণ ঠিক রাখা হয় তাহলে বাবার মর্যাদাটা কি হতে পারে এটা আপনার অন্তরে গেঁথে নেন চতুর্থ ধাপে আমি আপনাকে একটা পার্সনের কথা বলবো সেটা হচ্ছে কন্যা সন্তান এবং বোন যাদের বোন আছে যাদের মেয়ে আছে তাদের সম্পর্কে একটা হাদিস শুধু বলবো আবদ আদব আল মুফরাদ থেকে ইমাম বুখারীর একটা কিতাব রয়েছে আদব আল মুফরাদ তার 42 নাম্বার পর্বে গিয়ে পেয়ে যাবেন 79 নম্বর হাদিস রাসূল বলেছেন লা ইয়াকুনু লি আহাদিন সালাসাতু বানাতিন আও সালাসাতু আখওয়াতিন যার তিনটা মেয়ে আছে অথবা তিনটা বোন আছে ফায়ুহসিনু ইলাইহিন্না তাদের সাথে যেই ব্যক্তি উত্তম আচরণ করবে উত্তম ভাবে তাদেরকে লালন পালন করবে এই ব্যক্তি তিনটা মেয়ে অথবা তিনটা বোনের কারণে জান্নাত পেয়ে যাবে